ও চাই না আমাদের ত্রিপল ত্রাণ ফিরিয়ে দেওয়া হোক রাস্তার যান, সাধারণ মানুষ বলছে তাই। ও চাই না আমাদের ত্রিপল ত্রাণ ফিরিয়ে দেওয়া হোক রাস্তার যান, সাধারণ মানুষ বলছে তাই। সাধারণ।
ডিএম সাহেব, কত সভাধিপতি। তো একটা অনুরোধ, এই যে কষ্ট।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের দীর্ঘকাল প্রায় বারো বছরের একটা দাবি ছিল যে কালিয়াগঞ্জ থেকে জামাদারপাড়া পর্যন্ত যে আঠারো কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে। বারবার শুধু বছরের পর বছর প্রতিশ্রুতি শুনে যায়, কিন্তু রাস্তা আর হয় না। সেই রাস্তার দাবিতে আজকে আমরা এখানে এসেছি।
কি কি দাবি রয়েছে, কতখানি রাস্তা আপনাদের, কত কিলোমিটার?
আমাদের রাস্তা মূলত আমরা যদি কালিয়াগঞ্জ থেকে ধরি, কালিয়াগঞ্জ কলেজ মোড় থেকে জামাদারপাড়া পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার। কিন্তু আমাদের দাবি বলতে কি, আপনারা জানেন একটা দেশের বেসিক নিড হচ্ছে রুটি কাপড়া মাকান। কিন্তু বর্তমান আধুনিক যুগে যদি আমরা দেখি, যদি আপনার রাস্তা যদি ঠিক না থাকে, আপনার সেখানে পড়াশোনা, সেখানে কলেজ স্কুল কলেজে যেতে পারবে না, সেখানে টিউশনে যেতে পারবে না। সবচেয়ে আপনার স্বাস্থ্য ব্যাপার, যেমন আমারই বলবো, পরশুদিন আমি হসপিটালাইজ হয়েছিলাম, যখন আমি অ্যাম্বুলেন্স ডাকি অ্যাম্বুলেন্স যেতে পারিনি, সেখানে ব্যবসা বাণিজ্য সেখানে সম্ভব হয় না। সেখানকার এলাকার মানে আমি যদি ধরি রাস্তা যদি ঠিক না থাকে, সার্বিক প্রত্যেকটা পরিস্থিতি সেখানে এফেক্ট পড়ে। এবং দ্বিতীয়ত আপনারা জানেন যে বাংলাদেশ মালন টু রাধিকাপুর টু পুরো ন্যাশনাল ইন্টারন্যাশনাল বর্ডার, যে কিছুদিন আগে আপনারা দেখছিলেন পাকিস্তানের সাথে যে তানাব হচ্ছিল, যে কোনো মুহূর্তে বাংলাদেশের সাথে আমাদের সংঘাত হতে পারতো। কিন্তু আপনারা যদি সেই রাস্তাটা দেখেন, সেখানে প্রায় এক হাঁটু জল, সেখানে যদি কোনোদিনও যদি কোনো সেনাবাহিনীর যদি গাড়ি যায়, সেনাবাহিনীর যদি ট্যাঙ্ক যায়, সেখানে যাওয়া তো দূরে থাক, সেখানে বসে যাবে। তো আমরা চাইছি এই রাস্তা যেন অবিলম্বে সংস্কার করা হয় এবং তার পরবর্তীতে কিছু আমাদের দাবি আছে যেগুলো আমরা জেলা আধিকারিকদের এবং আমরা সভাধিপতি মহাশয়ের কাছে তুলে ধরব।
এর আগে তো
সরি স্যার, এই সমস্যাটা আমাদের দীর্ঘকাল প্রায় দশ থেকে বারো বছরের মিডিলে একটা হালকা সংস্কার সংস্কার নামে লেপে দিয়েছিল, তারপর আর কোনো কিছুই হয়নি।
এবং বড় বড় গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত।
কত মানুষের যাতায়াত, কত মানুষের যাতায়াত হয় রাস্তায়?
সেখানে আমরা যদি গড়পড়তা ধরি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মানুষ সার্বিক সেটাতে নির্ভরশীল, সেটা বেশি হতে পারে অনুমানিক, প্রায় আঠারো কিলোমিটার রাস্তা।
কত কিলোমিটার রাস্তা? কোন কোন এলাকার নামগুলো যদি বলেন যে কোন কোন এলাকার?
শেরগ্রাম।
আমি যদি বলি একটি কালিয়াগঞ্জ থেকে পুরো শেরগ্রাম, ভেলাই, সাদিপুর, ভেলাই, দরিমানপুর, ভানোইল, খনারহাট, অনন্তপুর, বিভিন্ন জায়গা আছে সেখানে জামাদারপাড়া অবধি।
আপনার ডেপুটেশনে উল্টা পথে হাঁটার কারণটা কি রয়েছে?
যদি আপনাদের এই আন্দোলনের পরেও যদি আপনাদের দাবি পূরণ না করা হয় কি করবেন?
কারণ কি আপনার?
আমি আমি প্রথমে তো বলে দিই, আজকে যদি আমাদের আজকে আমরা এসেছি বৃষ্টির মধ্যেই, আপনাদেরকে বারবার বললাম আমাদের এই দেশ গান্ধীজির দেশ, আমাদের এই দেশ নেতাজির দেশ। আজকে আমরা প্রথমে এর আগে বারবার লিখিত আকারে দিয়েছি, আগামী দিনে যদি না হয় আমরা আগামী দিনে যে আমাদের যেমন কষ্ট হচ্ছে সেটাকে সরকারকে আমরা কষ্টটাকে বোঝাবো। এবং আগামী দু হাজার ছাব্বিশ আসতেছে, আপনারা জানেন নেতা মন্ত্রীদেরকে সবসময় ভোটের সময় আমাদেরকে খুঁজে, এমনি সময় খুঁজে পায় না। আমরা দু হাজার ছাব্বিশে সে নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করবো যদি না হয়, এবং তার আগেই, যেহেতু এখনও এক বছর সময় আছে, তার আগেই যা যা পদ্ধতি আছে সেখানে আমরা অসহযোগভাবে, সেখানে আমাদের একটা ন্যাশনাল হাইওয়ে আছে, আপনারা জানেন রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর যাচ্ছে, সেই রাস্তা আমরা অবরোধ করতে পারি, সেই রাস্তা আমরা বিচ্ছিন্ন করে দিতে পারি, আপনারা মাওবাদী তকমা দিতে পারেন। আপনারা জানেন যখনই আমাদের দেশে কোনো কেউ আন্দোলন করে আদিবাসীদের মাওবাদী, অন্যরা সন্ত্রাসবাদী বলা হয়, কিন্তু সেটাও আমাদেরকে বাধ্য হতে হবে যদি রাস্তাটা না হয়।
আপনারা উল্টো হেঁটে আসলেন কেন?
আমরা আজকে উল্টো আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে যেভাবে একবিংশ শতাব্দীতে প্রত্যেক দিন যেখানে ফাইভ জি সিক্স জি চলে আসছে, দেশ এগোচ্ছে, কিন্তু আমাদের এলাকা সব দিক দিয়ে পিছিয়ে আছে। তো সেই যে আমরা পিছিয়ে আছি, সেই বার্তা দেওয়ার জন্য আমরা যাতে সরকার যেন বা প্রশাসন বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যাতে বুঝতে পারে যে আমাদেরকে হাত ধরে সামনের দিকে নিয়ে আসার জন্য প্রচেষ্টা করে, তাই আমরা উল্টো হেঁটে এসেছি।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot ইনে।